প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন গণনা পুস্তক অধ্যয়ন করছি এবং এই সময় আমরা এই পুস্তকের শেষাংশে উপস্থিত হয়েছি। এখানে আমরা সেই সত্য দেখেছি যা একাধারে রূপক, আকর্ষণীয় ও ভয়ানক, যা আমাদেরকে উদাসীনতা থেকে জাগিয়ে তোলে। ইহা সেই সত্য যা আমাদের হৃদয়কে নিশ্চয়তা দেয় যখন আমরা ঈশ্বরের ইচ্ছার কেন্দ্রস্থলে অবস্থান করি। যখন আমরা ঈশ্বরের লোকেদের সেই মিশর দেশের বন্দিত্ব থেকে উদ্ধার পেতে দেখি, সেখান থেকে আমাদের পরিত্রাণের চিত্র দেখতে পাই। তাদেরকে মিশর থেকে বেরিয়ে প্রান্তরের মধ্যে দিয়ে সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করার আদেশ দেওয়া হয়েছিল। এই প্রতিজ্ঞার দেশ সেই অনন্ত জীবনের প্রতিনিধি স্বরূপ, যে জীবনের অভিজ্ঞতা কেবলমাত্র আমাদের পাপ থেকে উদ্ধার পাওয়ার পরই আমরা লাভ করতে পারি। গণনা পুস্তকে আমরা দেখি যে তারা সোজাসুজি প্রান্তর পার হয়ে সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করেনি, কিন্তু 40 বছর তারা সেই প্রান্তরে চক্রাকারে ভ্রমণ করেছিল। আজকে অনেক বিশ্বাসীর জীবনে আমরা এই একই চিত্র দেখতে পাই। তারা তাদের পাপ থেকে ক্ষমা লাভ করে উদ্ধারপ্রাপ্ত হওয়ার পরেও তাদের আত্মিক যর্দন নদী পার হয়ে সেই আত্মিক প্রতিজ্ঞার দেশ বা সেই অনন্ত জীবনে প্রবেশ করতে পারেনি। সেখানে তারা ঈশ্বরের আশীর্বাদ এবং তার সম্পূর্ণ ইচ্ছা তাদের জীবনে লাভ করার অভিজ্ঞতা অর্জন করতে পারত, কিন্তু তারা অবিশ্বাস, মোহ এবং সন্দেহের ঘূর্ণিপাকে আবর্তিত হয়ে চলেছে। গতদিনে গণনা পুস্তকের 14 অধ্যায় থেকে আমরা সেই ভয়ানক সত্য যা এই পুস্তকের মূল উপদেশ সেই বিষয়ে দেখেছি। এখানে আমরা দেখেছি ঈশ্বর সমস্ত রকমভাবে ইসরায়েল সন্তানদের কাছে বারে বারে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু অবশেষে তাদেরকে তাদের নিজেদের ইচ্ছার কাছে সমর্পণ করেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে চাও না, আর আমি তাই তোমাদেরকে তোমাদের ইচ্ছার কাছে সমর্পণ করলাম। তোমরা কেউ এই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র কালেব এবং যিহোশূয় প্রবেশ করবে।
এই ভয়ানক সত্যের সঙ্গে সঙ্গে গণনা পুস্তক থেকে আমরা আরও অনেক সত্যের বিষয়ে অধ্যয়ন করেছি। আমি সেইগুলি আরেকবার উল্লেখ করতে চাই। প্রথমত গণনা পুস্তকের 9 অধ্যায়ে আমরা সেই আবাসতাম্বুর বিষয় দেখি। যখন ইহার নির্মাণ শেষ হয়েছিল, তখন সদাপ্রভুর প্রতাপ ইহার উপরে নেমে এসেছিল এবং অবস্থিতি করেছিল। ঈশ্বরের উপস্থিতি প্রতিনিধি স্বরূপ সেই মেঘস্তম্ভ তাম্বুর উপরে নেমে এসেছিল। আপনার নিশ্চয়ই মনে আছে যে এই আবাসতাম্বু তাদের বসবাসস্থলের ঠিক কেন্দ্রস্থলে থাকত। তাদের প্রত্যেকটা সম্প্রদায় ওই আবাসতাম্বুকে ঘিরে নিজেদের নির্দিষ্ট স্থানে সুসংবদ্ধভাবে অবস্থান করত। পুরাতন নিয়মে বর্ণিত ইহা একটি সুন্দর অলৌকিক ঘটনা। গণনা পুস্তকে দেখি লেখা আছে, আর যেদিন আবাসতাম্বু স্থাপিত হইল, সেই দিন মেঘ আবাস অর্থাৎ সাক্ষ্যতাম্বু আচ্ছাদন করিল এবং সন্ধ্যাকালে উহা আবাসের উপরে অগ্নির আকারবৎ রহিল, উহা প্রাতঃকাল পর্যন্ত থাকিল। এইরূপ নিত্য হইত, মেঘ উহা আচ্ছাদন করিত আর রাত্রিতে অগ্নির আকারে দেখা যাইত। আর যে কোনো সময় তাম্বুর উপর হইতে মেঘ ঊর্ধ্বে নীত হইত, তখন ইসরায়েল সন্তানগণ যাত্রা করিত এবং মেঘ যে স্থানে অবস্থিতি করিত, ইসরায়েল সন্তানগণ সেই স্থানে শিবির স্থাপন করিত। সদাপ্রভুর আজ্ঞানুসারেই ইসরায়েল সন্তানগণ যাত্রা করিত, সদাপ্রভুর আজ্ঞানুসারেই শিবির স্থাপন করিত। মেঘ যাবৎ আবাসের উপরে অবস্থিতি করিত, তাবৎ তাহারা শিবিরে থাকিত। আর মেঘ যখন আবাসের উপরে অধিক দিন বিলম্ব করিত, তখন ইসরায়েল সন্তানগণ সদাপ্রভুর আদেশ পালন করিত, যাত্রা করিত না। 2 দিন কিংবা 1 মাস কিংবা সংবৎসর হোক, আবাসের উপরে মেঘ যতকাল অবস্থিতি করিত, ইসরায়েল সন্তানগণও ততকাল শিবিরে বসবাস করিত, কিন্তু উহা ঊর্ধ্বে নীত হইলেই তাহারা যাত্রা করিত। এই সুন্দর অলৌকিক ঘটনাটি আমাদের উপরে পবিত্র আত্মার অভিষেক এবং আমাদের অন্তঃকরণ পবিত্র আত্মায় পরিপূর্ণ হওয়ার ঘটনার প্রতীকস্বরূপ। আপনার নিশ্চয়ই মনে আছে যে এই আবাসতাম্বু পরবর্তী সময়ে নতুন নিয়মে আমাদের শরীরের চিত্র প্রদর্শন করে। পবিত্র আত্মা আমাদের অভিষিক্ত করেন, আমাদের মধ্যে বাস করেন এবং আমাদেরকে পূর্ণ করেন, যেমন তিনি সেই আবাসতাম্বুর ক্ষেত্রে করেছিলেন। এখন একটা প্রশ্ন আমাদের মনে আসতেই পারে যে যদি সেই মেঘস্তম্ভ তাদের যাত্রাপথ নিয়ন্ত্রণ করত, তাহলে তা কেন তাদেরকে সোজাসুজি সেই প্রান্তরের মধ্যে দিয়ে যর্দন নদী পার হয়ে সেই প্রতিজ্ঞার দেশে নিয়ে যায়নি? ইহা কিভাবে সম্ভব যে তারা ঈশ্বরের নির্দেশিত পথ অনুসরণ করেও সেই প্রান্তরে চক্রাকারে ঘুরেছিল? আমার মনে হয় এখানে আমরা ঈশ্বরের ক্ষমতার সীমাবদ্ধতা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ সত্য দেখতে পাই। ঈশ্বরের সীমাবদ্ধতা আছে, কিন্তু তা আমাদের দুর্বলতার জন্য, তার দুর্বলতার জন্য নয়। ঈশ্বর আমাদেরকে পছন্দের স্বাধীনতা দিয়েছেন এবং তিনি কোনোভাবেই আমাদের এই স্বাধীনতা লঙ্ঘন করতে চান না। ইহা মানুষের ক্ষেত্রে একটা অসামান্য সুন্দর বিষয় যে ঈশ্বর এমন একটি প্রাণীর সৃষ্টি করেছিলেন যে নিজের পছন্দ অনুযায়ী কাজ করতে পারে।
ইহা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইহাই মানুষকে পরিচালনার ক্ষেত্রে ঈশ্বরের সীমাবদ্ধতা প্রকাশ করে। আমাদের অবিশ্বাসের কারণে আমরা ঈশ্বরকে সীমাবদ্ধ রূপে দেখি। যদি আমরা বিশ্বাস করি এবং আমাদের জীবনের জন্য তার আশীর্বাদ ও তার উত্তম সিদ্ধ ও সম্পূর্ণ ইচ্ছা যাচনা করি, তাহলে অবশ্যই তিনি আমাদের সেই আত্মিক প্রতিজ্ঞা দেশে নিয়ে যাবেন। কিন্তু যদি আমরা অবিশ্বাস করি, তাহলে তাকে সীমাবদ্ধ করে তুলি। যদি ঈশ্বর চান, তাহলে তিনি আমাদেরকে তার ইচ্ছানুযায়ী কাজ করতে বাধ্য করতে পারেন, কিন্তু তিনি আমাদের পছন্দের স্বাধীনতা লঙ্ঘন করতে চান না এবং সেই জন্যেই তিনি সীমাবদ্ধ। গণনা পুস্তকে বর্ণিত এই অলৌকিক ঘটনার বাস্তব আবেদনের মধ্য দিয়ে আমরা এই পছন্দের স্বাধীনতা বিষয়ক সত্যটি দেখতে পাই এবং এখন আমি এই আবেদনের উপরই জোর দিতে চাই। আমরা দেখেছি সেই সত্যটি যে ঈশ্বরের উপস্থিতি দিনের বেলা মেঘের মধ্যে এবং রাত্রিকালে আগুনের মধ্যে দিয়ে সেই আবাসতাম্বুর উপরে অবস্থান করত এবং সেই আবাসতাম্বু তার উপস্থিতিতে পরিপূর্ণ থাকত। সেই মেঘের মধ্যে ঈশ্বরের লোকেরা তাদের ঐশ্বরিক নির্দেশ খুঁজে পেয়েছিল। আমি বিশ্বাস করি এই অলৌকিক ঘটনার আবেদন আমাদের জীবনের ক্ষেত্রেও বিশেষভাবে প্রযোজ্য। আমরা ঈশ্বরের দুই রকম ইচ্ছার বিষয় দেখতে পাই। একটি হল তার নির্দেশজ্ঞাপক ইচ্ছা এবং অপরটি তার অনুমোদনকারী ইচ্ছা। যদি ঈশ্বর সর্বক্ষমতা সম্পন্ন হন, তার অনুমতি ছাড়া কোনো কিছুই ঘটা সম্ভব নয়। এখন আপনি দুইটি সমকেন্দ্রিক বৃত্তের কথা চিন্তা করুন, যার ভিতরের বৃত্তটি ঈশ্বরের নির্দেশজ্ঞাপক ইচ্ছার প্রতীকস্বরূপ এবং বাইরের দিকের বৃত্তটি ঈশ্বরের অনুমোদনকারী ইচ্ছার প্রতীক। বাস্তবিক বেশিরভাগ খ্রিস্টবিশ্বাসী তাদের খ্রিস্টীয় জীবনের বেশিরভাগই ঈশ্বরের অনুমোদনকারী ইচ্ছার মধ্যে ব্যয় করেছেন এবং খুবই কম তার নির্দেশজ্ঞাপক ইচ্ছার জন্য ব্যয় করেছেন। আমার মনে হয় এই কারণেই তারা সরাসরি প্রান্তরের মধ্যে দিয়ে সেই প্রতিজ্ঞার দেশে পৌঁছাতে পারেনি। নতুন নিয়মে ইব্রীয় পুস্তকের 3 এবং 4 অধ্যায়ে আমরা দেখি যে তাদের অবিশ্বাসের কারণে তারা সেই প্রতিজ্ঞার দেশে সরাসরি প্রবেশ করতে পারেনি। গণনা পুস্তকের 11 অধ্যায়ে আমরা আরেকটি আকর্ষণীয় সত্য দেখতে পাই। সেখানে সেই মাংস এবং মান্নার বিষয় লেখা আছে। ঈশ্বর অলৌকিকভাবে তাদেরকে সেই মান্না খাবার জন্য দিয়েছিলেন। ইব্রীয় ভাষায় মান্না শব্দের অর্থ ইহা কি? তারা ইহা কি সেই বিষয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেননি, তাই তারা এই খাদ্যের নাম দিয়েছিল মান্না। ঈশ্বর 40 বছর ধরে তাদেরকে মান্না খেতে দিয়েছিলেন। কিন্তু ইহা খুবই আকর্ষণীয় যে যখন তারা সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করেছিল, ঈশ্বর তাদেরকে সেই মান্না দেওয়া বন্ধ করেছিলেন। আমরা জানি এই লোকেরা মোশির কাছে অবিরত নালিশ করত। আমরা গণনা পুস্তকের 11 অধ্যায়ে এ বিষয়ে দেখি, আর তাহাদের মধ্যবর্তী মিশ্রিত লোকেরা লোভাক্রান্ত হইয়া উঠিল। সেখানে ইব্রীয় লোকেরা ছাড়াও কিছু মিশরীয় ও ইথিওপীয় লোকও ছিল এবং তারা মিশর দেশের উৎকৃষ্ট বস্তুগুলির আকাঙ্ক্ষা করছিল। আপনার নিশ্চয়ই মনে আছে যে মিশর দেশ আমাদের পুরনো পাপময় জীবনের প্রতীক, আর তাদের সঙ্গে এই ইব্রীয়রাও সেই মিশর দেশের উৎকৃষ্ট বস্তুগুলির আকাঙ্ক্ষা করছিল।
আমার মনে হয় না যে ইহা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার যে তারা মান্নার থেকে মাংসের প্রতি আকৃষ্ট হয়েছিল, কিন্তু এখানে আসল ব্যাপারটি আমরা গণনা পুস্তকের 11 অধ্যায়ে দেখতে পাই, যেখানে বারবার তারা সেই মিশর দেশ কথাটির উল্লেখ করেছিল। তারা প্রকৃতপক্ষে মাংসের আকাঙ্ক্ষা করছিল না, কিন্তু মিশর দেশের আকাঙ্ক্ষা করছিল। রূপক অর্থে ইহাই হল সেই সমস্ত উদ্ধারপ্রাপ্ত মানুষের চিত্র। ঈশ্বর তাদেরকে তাদের পাপময় জীবন, তাদের আত্মিক মিশর থেকে উদ্ধার করেছেন এবং একদিন তারা ঘুরে দাঁড়িয়েছে এবং তাদের সেই পুরনো পাপময় জীবন সেই মিশর দেশের প্রতি আকাঙ্ক্ষিত হয়েছে। যখন সেই মিশর রূপ পাপময় জীবন থেকে উদ্ধারপ্রাপ্ত কেউ আবার ঘুরে দাঁড়ায় এবং সে মিশর দেশ স্মরণ করে, তখন ঈশ্বরের কাছে তা অত্যন্ত দুঃখের বিষয় হয়। এখানে আমরা দেখি ঈশ্বর মোশিকে বলেছিলেন, তুমি লোকদিগকে বলো, তোমরা কল্লের জন্য আপনাদিগকে পবিত্র করো, মাংস ভোজন করিতে পাইবে, কেননা তোমরা সদাপ্রভুর কর্ণগোচরে রোদন করিয়াছ, বলিয়াছ, আমাদিগকে মাংস ভোজন করিতে কে দেবে? বরং মিশর দেশ আমাদের মঙ্গল ছিল। ঈশ্বর বলেছিলেন, যাবৎ তাহা তোমাদের নাসিকা হইতে নির্গত না হয় তাবৎ খাইবে, কারণ তোমরা আপনাদের মধ্যবর্তী সদাপ্রভুকে অগ্রাহ্য করিয়াছ এবং বলিয়াছ, আমরা কেন মিশর হইতে বাহির হইয়াছি? ইহাই হল মূল বক্তব্য। তাদেরকে মাংস দেবার পরে তিনি তাদের মধ্যে মহামারী প্রেরণ করেছিলেন। গীতসংহিতা 106 গীতের 15 পদে এই বিষয়ে লেখা আছে, তাহাতে তিনি তাদের প্রার্থিত তাহাদিগকে দিলেন, কিন্তু তাহাদের প্রাণে ক্ষীণতা পাঠাইলেন। এই কাহিনীতে আবেদন রূপে আমরা একটা মহান সত্য দেখতে পাই। এই প্রসঙ্গে আবার সেই বিষয়ের উল্লেখ করব যে ঈশ্বর আমাদের পছন্দের স্বাধীনতা দিয়েছেন। যোহনলিখিত সুসমাচারে যীশু খ্রিস্ট যখন তার শিষ্যদের সঙ্গে মিলিত হয়েছিলেন, তখন প্রথমে তাদেরকে প্রশ্ন করেছিলেন, তুমি কি চাও? আপনি লক্ষ্য করবেন যে যীশু খ্রিস্ট প্রায়শই মানুষদের পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করতেন, তুমি আমাকে তোমার জন্য কি করতে বলো? এখন এই প্রশ্নটি আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনি কল্পনা করুন, ঈশ্বরের সঙ্গে কথা বলছেন এবং তিনি আপনাকে জিজ্ঞেস করছেন, তুমি কি চাও? পবিত্র শাস্ত্র বলে যে ঈশ্বর আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা পূর্ণ করে থাকেন। ইহা আমাদের কাছে একটা বিরাট সান্ত্বনা, কিন্তু একই সঙ্গে ইহা আমাদের সামনে একটা বিরাট পরীক্ষা স্বরূপ। আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা কি? তা কি সত্যিকারে সেই আত্মিক বিষয়ের আকাঙ্ক্ষা, না সেই মিশরে ফিরে যাবার আকাঙ্ক্ষা? আপনার জীবন যদি একটা বই হয় এবং ঈশ্বর যদি সেই বইটি লিখতে চান, কিন্তু যদি আপনাকে বলেন যে তোমাকে পছন্দের স্বাধীনতা দেওয়া হয়েছে, তুমি যেমন খুশি বইটি লেখো, তাহলে আপনি কি লিখবেন? আপনার যা ইচ্ছা আপনি পেতে পারেন। যদি মাংস চান তাহলে ঈশ্বর আপনাকে তাই দেবেন, এবং যতক্ষণ না আপনার নাক দিয়ে তা বেরোয় ততক্ষণ দেবেন। আজকে আপনি এই সমস্ত বিষয়ের আকাঙ্ক্ষা করতে পারেন, আবার আপনি সেই সত্য আত্মিক বিষয়গুলিরও আকাঙ্ক্ষা করতে পারেন যা ঈশ্বর আপনাকে দিতে চান। আপনি আপনার জীবনের জন্য ঈশ্বরের সিদ্ধ উত্তম ও গ্রাহ্য ইচ্ছা লাভ করতে পারেন। আপনার জীবনের জন্য ঈশ্বরের ইচ্ছা হচ্ছে সম্পূর্ণ সঠিক এবং ইহা আপনার জন্য সর্বদা মঙ্গলময়। ঈশ্বরের এই ইচ্ছা যা ঈশ্বর আপনার জীবনে পূর্ণ করতে চান তা আপনি লাভ করতে পারেন। এখন নির্বাচন আপনাকেই করতে হবে। আপনি যা চান ঈশ্বর আপনাকে সেটাই দেবেন, এবং ইহা খুবই আকর্ষণীয় যে ঈশ্বর তাদের আকাঙ্ক্ষা পূর্ণ করেছিলেন, কিন্তু তাদের প্রাণে ক্ষীণতা পাঠিয়েছিলেন। আপনাকে একটা প্রশ্ন করে আজকে আমি এই অনুষ্ঠান শেষ করতে চাই।
আপনি কি আপনার জীবনের জন্য ঈশ্বরের যে ইচ্ছা তা অনুভব করেছেন, না এখনও আপনি সেই অবিশ্বাসের ঘূর্ণিপাকে আবর্তিত হচ্ছেন? ঈশ্বরের সেই সিদ্ধ উত্তম ও সম্পূর্ণ ইচ্ছা আপনার জীবনের জন্য বিশেষ প্রয়োজন। আজকে আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে নিঃশর্তে সমর্পণ করুন, যেন আপনি তার ইচ্ছা আপনার জীবনে পূর্ণ করতে পারেন। গণনা পুস্তক আমাদের দেখায় যে ঈশ্বরের ধৈর্য অনন্তকালীন নয়। একটা সময় আসে যখন তিনি তার লোকেদের বলেন, তুমি তোমার ইচ্ছা অনুযায়ী চলো, আমি অন্য কাউকে খুঁজে নেব যে আমার ইচ্ছা পূরণ করবে, যেন আমার নাম গৌরবান্বিত হয়। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।